নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে নবম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ফরাসি বিপ্লবের কারণ। প্রথম রাজনৈতিক কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের ক্লাস video, ফরাসি বিপ্লবের কারণ। প্রথম রাজনৈতিক কারণ। কি বলা হচ্ছে যে 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল। এই বিপ্লবের পিছনে বেশ কয়েকটি কারণ ছিল, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক। এই কারণগুলি আলোচনা করলে বলা যায় যে প্রথম রাজনৈতিক কারণ। 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ আলোচনা করলে বলা যায় যে প্রথম যদি পয়েন্ট বলা যায় যে স্বৈরাচারী রাজতন্ত্র। কি বলা হচ্ছে যে স্বৈরাচারী কথার অর্থ হচ্ছে ঈশ্বর প্রদত্ত ক্ষমতা। অর্থাৎ ফরাসি রাজারা, এরা পূর্ব রাজবংশের রাজা ছিলেন। পূর্ব কথার হচ্ছে পুরাতন তন্ত্র। অর্থাৎ ফরাসি রাজারা ঈশ্বরের দোহাই দিয়ে জনগণকে পোকামাকড়ের মতো অত্যাচার করত। তাদের সংবিধান সভা ভেঙে দিয়েছিল রাজা। এইভাবে তাদের দুর্নীতি বজায় রেখেছিল ফরাসি রাজারা। এতে ফরাসি জনগণেরা ক্ষুব্ধ হয়েছিল। এরপর যদি বলা যায় সেকেন্ড পয়েন্ট যে ল্যাতরদা ক্যাসে আইন। ল্যাতরদা ক্যাসে আইনটি হলো বিনা কারণে গ্রেপ্তারি পরোয়ানা। অর্থাৎ সন্দেহভাজন যে কোনো ব্যক্তি রাজা ষোড়শ লুই এই আইনের দ্বারা বন্দী করত। এই আইনটি রচনা করেছিল ষোড়শ লুইয়ের কর্মচারী আবে সিয়েস। এই আইনের দ্বারা ষোড়শ লুই বা তার দুর্নীতিপরায়ণ কর্মচারী যারা ইন্টেন্ডেন্ট নামে পরিচিত, তারা জনগণকে বন্দি করে বাস্তিল দুর্গে আটকে রাখত। বাস্তিল ছিল সীমাহীন অত্যাচারের প্রতীক। এরপর যদি বলা যায় রাজা ষোড়শ লুইয়ের ভূমিকা, আমরা জানি ফরাসি বিপ্লবের পিছনে সবথেকে বড় ভূমিকা পালন করেছিল ষোড়শ লুই। অর্থাৎ এখানে ভূমিকা বলতে অন্য দিক থেকে, অর্থাৎ তার অত্যাচার। তিনি ছিলেন ব্যক্তিগত দিক থেকে দুর্নীতিপরায়ণ, স্বৈরাচারী এবং অত্যাচারী। তিনি কি করেছিল? জনগণকে পোকামাকড়ের মতো অত্যাচার করত এবং জনগণেরা তার বিরুদ্ধে যাতে কোনো মামলা মোকদ্দমা বা আইনি ব্যবস্থা না নিতে পারে, এই কারণে তিনি ফ্রান্সের সংবিধান সভা, স্টেটস জেনারেল বা জাতীয় সভা ভেঙে দিয়েছিল বা বন্ধ করে দিয়েছিল। এছাড়াও তিনি তার আবেসিএস এর কর্মচারী ল্যাতরদাকেস আইনের দ্বারা তিনি যে কোনো ব্যক্তিকে বিনা কারণে বন্দি করে, অর্থাৎ বাস্তিলে বন্দি করে রাখত, অত্যাচার করত। এমনকি তারই কর্মচারী ডক্টর গিলোটিন নামে একজন গিলোটিন যন্ত্র আবিষ্কার করেছিল। সেই গিলোটিন যন্ত্রে তিনি লক্ষ লক্ষ মানুষকে, মানে ফ্রান্সের মানুষকে শিরচ্ছেদ করে হত্যা করেছিল। তার এই অত্যাচারের জন্য জনগণেরা ক্ষুব্ধ হয়ে এই বিপ্লবে সামিল হয়েছিল। মূল্যায়নে যদি বলা যায় যে উপরের এই সব কারণগুলির জন্য ফ্রান্সের দার্শনিক ভলতেয়ার এই ফ্রান্সের শাসন ব্যবস্থাকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছিলেন। এখানেই রাজনৈতিক কারণটা আলোচনা করা হলো। পরের ভিডিওতে আমরা আর যে দুটো কারণ আছে, সামাজিক কারণ ও অর্থনৈতিক কারণ, আলোচনা করব পাটে পাটে। এই যে আলোচনা হলো রাজনৈতিক কারণ, এর মধ্যে কিছু আমি শর্ট প্রশ্ন দিচ্ছি তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এই ছোট প্রশ্নের উত্তরগুলি জানাবে এবং না পারলে তোমরা অবশ্যই জানাবে, আমি উত্তর কমেন্টে অবশ্যই দিয়ে দেব। প্রশ্নগুলো কি আছে? প্রথম, ফরাসি বিপ্লব কবে সংগঠিত হয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? তৃতীয় প্রশ্ন, ফরাসি রাজারা কোন রাজবংশের রাজা ছিলেন? চতুর্থ প্রশ্ন, স্বৈরাচারী কথার অর্থ কী? পঞ্চম প্রশ্ন, ল্যাতর দা ক্যাশে আইনটি কে রচনা করেন? ষষ্ঠ প্রশ্ন, বাস্তিল কিসের প্রতীক? সপ্তম প্রশ্ন, ফরাসি সংবিধানের নাম কি? অষ্টম প্রশ্ন, ফরাসি বিপ্লবের আগের সময়কে কি বলা হয়? নবম প্রশ্ন, ফরাসি রাজারা জনগণকে কিসের মতো অত্যাচার করত? দশম প্রশ্ন, ইন্টেন্ডেন্ট কাদের বলা হয়? বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ করলাম। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।